আচ্ছা, আজকে একটা মোটামুটি ওয়ার্ল্ড নিয়ে আমরা বেশ কিছু ভিডিও মেক করব। আর এই ভিডিওর মাধ্যমে আমরা বেশ গ্রুপ ওয়াইজ ফার্স্টে আমেরিকায় যাব, দেন আমেরিকা থেকে মেক্সিকোতে যাব, দেন ওই জায়গা থেকে আমরা মেক্সিকো এবং আমেরিকার মাঝে আমাদের যে নর্থ আমেরিকার যে দেশগুলো আছে, লাইক কিউবা আছে, ওইদিকে পুয়ের্তোরিকো আছে, দেন ওয়েস্ট ইন্ডিজের যে দেশগুলো আছে, বারমুডা আছে, এর প্রত্যেকটার আমাদের যে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের ফুটেজ আছে এগুলো দিয়ে আমরা চেক করব যে আমেরিকার স্ট্রাকচারগুলো কেমন হয়, ওদের রোড ম্যাপ, ওদের আবাসস্থলের যে বাস মানে থাকার যে বাড়িঘরগুলো, এগুলো কতটা ওয়েল প্ল্যান্ড, এগুলো দেখব। দেন আমাদের দেশের কিছু জায়গা দেখব, লাইক পুরান ঢাকা দেখতে পারি আমরা, যেগুলো সেভেন্টিন সেঞ্চুরি থেকে মানে একটা আমাদের সভ্যতার বিস্তার ঘটছে যখন, তখন তারা কীভাবে আনঅর্গানাইজড ওয়েতে বাড়িঘর তৈরি করছে, দেন ওটাকে আর ওয়েল প্ল্যান্ড ওয়েতে সাজানো যায় নাই। তো আমরা কম্পেয়ার করব যে তারা কখন সিভিলাইজড হয়েছে, আমরা কখন সিভিলাইজড হয়েছি, তারা কীভাবে এত ওয়েল প্ল্যান ডিজাইন করতে পারছে, আমরা কেন পারি নাই, এই দুইটার একটা কম্প্যারিজন করব। তো let's see, আজকে আমরা ফ্লোরিডায় যাব, দেন ওখান থেকে মায়ামিতে যাব। ফার্স্ট অফ অল লিখলাম ফ্লোরিডা ইউএসএ। তো আমার সামনে ফ্লোরিডার ম্যাপটা চলে আসছে। দেন আমি এখান থেকে ফার্স্ট স্ট্রিট ভিউতে যাব, দেন আজকে একটা স্কুল দেখি, লাইক যে কোনো একটা ফ্লোরিডার স্কুল, নিয়ারেস্ট স্কুল। তো আমরা অটো চয়েসের ভিত্তিতে একটা স্কুল চয়েস করে নিতে পারি। লাইক আমার সামনে আছে North Fort Myrs Academy, তো আমি এটা চুজ করলাম। দেন এখান থেকে আমি স্ট্রিট ভিউতে গেলাম, আমার এর আশেপাশে স্ট্রিট ভিউটা আমার সামনে চলে আসবে, রাইট? চলে আসছে।
তো এটা হচ্ছে North Fort Myers Academy. এই স্কুলটা সম্পর্কে একটু দেখি। স্কুলে বলা হয়েছে স্কুলে সুন্দর একটা লাইব্রেরি আছে। এটা একটা সমৃদ্ধ লাইব্রেরি বোঝা যাচ্ছে, ওয়েল প্ল্যান্ড, ওয়েল অর্গানাইজড। ছোটো ছোটো বাচ্চারা পড়ে, বা বেশ কিছু লাইব্রেরিতে কমিক্স বুকও দেখা যাচ্ছে। তো এটা নিয়ে বেশ কিছু রিভিউ এখানে আছে, চাইলে আপনি একটা রিভিউ দিয়ে আসতে পারেন। এটা হচ্ছে one thousand eighteen hundred fifty six Arts Way, North Fort Myers, Florida three three nine one seven, United State. এটা প্রতিদিন সকাল সাতটায় খোলে, যখন আমরা ঘুম থেকে উঠি না। আচ্ছা, let's see, আমরা একটা মোড় থেকে শুরু করলাম। এই মোড় থেকে ফার্স্টে সামনে যেয়ে ডান দিকে যেতে হবে, তো তো let's begin. আমি উল্টা ওয়েতে আসছি, সরি। Let's see, চলো চালে আমরা যাচ্ছি স্কুলের দিকে। দেখি স্কুলে যাওয়ার এই জায়গাটা আমি একটু বর্ণনা করি। স্কুলে যাওয়ার জন্য এই যে রোডটা দিছে, আপনারা জাস্ট একটু দেখেন। ক্যামেরাগুলো নর্মালি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে যেসব ক্যামেরা আনে সবগুলোই সুন্দর হয়। সূর্যটা আছে এদিকে, দুপুর যেহেতু, পূর্ব, এদিকে পশ্চিম। আমাদের এই দিকটা হচ্ছে পশ্চিম, রাইট? এই দিকটা হচ্ছে পশ্চিম। আমি যদি দূর থেকে দেখি, ইউএসের একটা পতাকা আছে। এটা একটা জোস গাড়ি। আমার গাড়ি সম্পর্কে খুব একটা আইডিয়া নাই, এই জন্য আমি জানি না এটা কোন ব্র্যান্ডের গাড়ি হইতে পারে। বাট এই যে একটা কারেন্টের কানেকশন দেখা যাচ্ছে, বৈদ্যুতিক খাম্বা, আমাদের খাম্বা তারেক সাহেব আছেন, যদিও আমি তাদেরকে হেট করি না। তো এটা দুই বছর আগের সিনারিও। আমি চাইলে এখান থেকে নতুন কোনো সিনারিও দেখতে পারি, যেটা সিক্স মান্থ আগে বা এক বছর আগে ছিল। স্কুলের বাচ্চা পোলাপান আসছে। এই জায়গায় প্রচুর তাল গাছ দেখা যাচ্ছে, কিন্তু এটা তাল গাছ না মনে হচ্ছে, অন্য কোনো গাছ হইতে পারে। আমরা স্কুলের দিকে যাচ্ছি, সামনে যেয়ে ঘুরবো। তার আগে আমি দেখাচ্ছি যে এটা কত ওয়েল প্লান্ট, তাই না? রাইট? প্রত্যেকটা গাড়ি একদম তাদের সুন্দর মতো জায়গায়। আপনি গেলে আপনি এই জায়গাগুলোতে গাড়ি পার্ক করে রাখবেন, রাইট? এই যে আপনার জন্য বেশ কিছু জায়গা খালি আছে, এগুলোতে আপনি পার্ক করে রাখবেন। হ্যাঁ, উল্টা করে রাখতে পারবেন না, সবগুলো জায়গা মতো দেখেন। আচ্ছা, আমরা সামনে যেয়ে ঘুরবো।
ওকে, এই যে ঘুরছি, সুন্দর ডিম্বাকৃতির মাঠের সাইজ চলে আসছে, রাইট? তো এই ডিম্বাকৃতির মাঠের এই সাইজগুলো প্রত্যেকটাই কিন্তু একটা ডিম্বাকৃতির শেপ দেওয়া। আমি এদিকটা এদিকটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে আকাশটা একবারে নীল স্বচ্ছ। আমি যদি একটু জুম ইন করি জুম ইন করি জুম ইন করি, বেনিফিসা জিতে যাবে। স্পোর্টিং ক্লাব দে পর্তুগালের সাথে খেলা আজকে। তো যাই হোক, আমি জুম ইন করে দেখাচ্ছি, আবার একটু জুম আউট করি। মানে পরিবেশটা, ওয়েদারটা অনেক জোস ছিল, এছাড়া এই জায়গাটা অনেক সুন্দর, এটা যে কেউ নির্দ্বিধায় স্বীকার করবে। আচ্ছা, আমি একটু স্কুলের দিকে যাই, দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত স্কুলটা কেমন হয়। ফ্লোরিডা একদিন কেমন লাগতেছে আপনাদের কাছে একটু জানাবেন, ফ্লোরিডাটা কেমন, বিশেষ করে ফ্লোরিডায় North Fort Myers school. Benfica কিন্তু আরও একটা দিয়ে দিছে। যাচ্ছি যাচ্ছি, এই যে বাচ্চাদের স্কুলে ঢোকার রোডটা মূলত। তো আমরা যদি একটু সামনে যাই, এই যে দেখতে পাচ্ছি কিছু বাচ্চা, বাচ্চা না, এটা সম্ভবত গার্ডিয়ান হবে, তারা ট্রাফিক আইন মেনে জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছে। এই গার্ডিয়ানদের ড্রেস কোডটা ঠিক আছে। আমি আর কোনো কমেন্ট না করি, কজ এখানে একটু বসে আড্ডা দিতে পারবেন, ছোটো ছোটো বাচ্চারা আড্ডা দেয় নিশ্চয়ই, যেহেতু কমিক্স আছে ছোটো বাচ্চারা পড়ে। ফাক, এই পরিমাণ গোল দিচ্ছে। যাই হোক, আমি যেটা দেখাচ্ছিলাম, জায়গাটা জোস, স্কুলটা অনেক সুন্দর, ওয়েল অর্গানাইজড। আর এছাড়া আন্টিগুলো চলে গেছে, বিশেষ করে এদিক থেকে আসছিল, যে একটা আন্টি আর একবার আসতেছে, তারা আসুক আমরা চলে যাই। এখন আমরা এখান থেকে এক্সিট করব, দেখবো আমাদের এক্সিট পয়েন্টটা কোন দিকে। দেন এই যে হচ্ছে স্কুলের মেইন এরিয়ার দিকে, এদিক থেকে আসলাম, দেন এদিক দিয়ে এক্সিট করতে পারি। আর এদিক দিয়ে আমরা একটু স্কুলের এই ভিতরটা দেখতে পারি। স্কুলের এদিকে এই যে স্কুলের গেট লাগানো আছে, সুন্দর একটা প্লে গ্রাউন্ড চারপাশে আটকানো আছে। তো আমি যদি একটু ভিতরে চলে আসি, স্কুলের ভিতরে আরও একটা গোল দিয়ে দিচ্ছে, মানে প্রতি মিনিটে মিনিটে গোল হচ্ছে। বেনফিকা জিতবে এটা শিওর।
অ্যানহেল ডি মারিয়া, যে আর্জেন্টিনার লেফট উইংয়ে খেলে, রাইট উইংয়ের প্লেয়ার মূলত, সে কিন্তু এখন বেনিফিসে আছে। তো আপনারা এই প্লেগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, একটু জুম ইন করি, জুম ইন করি, এটা অনেকটা গলফ কোর্টের মতো লাগছে, রাইট? ইয়া। আর চারপাশে আপনার যে মানে একটা জোস বাউন্ডারি দেওয়া, বাউন্ডারিটা কিন্তু অনেক সুন্দর। এছাড়া স্কুলের যে ভবনগুলো অবভিয়াসলি জোস। আরেকটা গোল দিয়েছে, that's amazing. গোলের বন্যা বয়ে যাচ্ছে, ইতিমধ্যে চারটা গোল হয়েছে পাঁচ মিনিটের মধ্যে। তো যাই হোক, আমি এখন আরেকটু সামনে যাই, লিভ নিব এখান থেকে। যেহেতু আমি একটু ভিতরে যাব, মানে ওদের ক্যাম্পাসটা আরেকটু চেক করব ক্যাম্পাসটা কেমন হইতে পারে। দেন এই জায়গায় দেখতেছেন কিছু পার্কিং স্লট আছে, এখানে গাড়ি পার্ক করে মানে টিচাররা, যেহেতু ভিতরে সবাই আসতে পারে না। পাঁচটা গোল ডান, ভিতরে সবাই কিন্তু আসতে পারে না, সেই হিসেবে আর কি এখানে একটা পার্কিং স্লট রাখছে, এটা টিচারদের জন্য। তো এই যে আরেকটা মানে ওই প্লেগ্রাউন্ডটা, আমরা এখন এদিক থেকে লিভ করবো আর কি। আমরা এখন যেই ফুটেজটা দেখতেছি এটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এটা তেরো বছর আগের একটা ফুটেজ। ভিতরে যখন মানে আমরা যখন এই বাউন্ডারির বাইরে ছিলাম, ওইটা দুই বছর আগের ছিল। তেরো বছর আগের ফুটেজ দেখছি আমরা এখন, রাইট? বিল্ডিংটা কিন্তু সেম আছে, বিল্ডিংটা চেঞ্জ হয়নি। আচ্ছা, আমরা লিভ নিয়ে যাই। আজকে এই পর্যন্তই। আমরা একটি স্কুল দেখলাম ফ্লোরিডার, স্কুলের নাম হচ্ছে North Fort Myers Academy for the arts, আর্টসের স্টুডেন্টদের জন্য। তো আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই, শুভ রাত্রি। এখন বাজে রাত তিনটা উনষাট মিনিট।